আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে চলে আসলাম আবারও সুন্দর লোকেশনে একটা জমির ভিডিও নিয়ে। শুরুতে বলে নিচ্ছি, জমির সামনে রাস্তা আছে, ভালো রাস্তা, এবং এই এলাকাতে গ্যাসের লাইন আছে। এবং এটা আকরাইন থেকে এই জায়গায় আসতে বাইক দিয়ে আসতে আপনার সময় লাগবে ছয় মিনিট পাঁচ মিনিটের মতো। এই হচ্ছে রাস্তা এবং এইটা হচ্ছে এখান থেকে পোলো মার্কেট দিয়ে বের হয়ে যাওয়া যায় আবার সে সাভার মেইন রোডে। এই রাস্তাটা হচ্ছে কিছুদিন আগেই হয়েছে। এই রোড দিয়ে সোজা সামনে যে দশ শতাংশের যে জমিটা আমি দেখাবো, জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট, একেবারে সিএস পর্চা থেকে নিয়ে বিআরএস পর্চা পর্যন্ত সব কিছুই আপডেট করা এবং খাজনা খারিজ অনলাইন করা। আরেকটা ভালো বিষয় হচ্ছে এইখানের যে জমিগুলো, অধিকাংশ জমি হচ্ছে চার পর্চা, তাই কাগজপত্র নিয়ে ঝামেলার কোনো কিছুই নেই। আপনি যে কোনো উকিলকে কাগজ দেখাবেন, কাগজ ভালো পাবেন। জমির লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, বিরুলিয়া আকরাইন বাজার থেকে একটু পশ্চিম দিকে এগিয়ে বারাকা রোড দিয়ে ঢোকার পরে ধরেন্ডা মৌজা, আপনি এই জমি পেয়ে যাবেন। এই হচ্ছে জমির, দেখেন একটা প্লট পরেই কিন্তু এই জমিটার অবস্থান। সামনে একটা বাড়ি, বাড়ির পরেই হচ্ছে এই জমির অবস্থান। খুবই সুন্দর। যারা দ্বিতীয় প্লট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা সবচাইতে বেশি সুন্দর। আপনার প্রথম রাস্তা থেকে প্রথম প্লটের পরেই জমিটাও খুব সুন্দর স্কোয়ার একটা জমি। আপনারা চাইলে বিশাল বড় বিল্ডিং করতে পারবেন সমিতির মাধ্যমে, ওই মাথা থেকে নিয়ে এই মাথা, এইভাবে এই হচ্ছে পুরো জমিটার অবস্থান। দশ শতাংশ। আপনি এখানে প্রায় ছয় থেকে আটটা ইউনিটের একটা বিল্ডিং করতে পারবেন। এবং যারা সমিতির মাধ্যমে নেবেন আপনাদের জন্য কিন্তু এই জমিটা সবচাইতে বেস্ট পজিশনে একটা জমি হবে। আর যারা বাগান বাড়ির জন্য নেবেন আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর হবে এই জমিটা। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে। আর লোকেশনটা আমি বলে দিলাম, যারা মিরপুর থেকে আসবেন আপনারা মিরপুর এক নম্বর থেকে লেগুনা যোগে আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে অটোরিকশা নিয়ে ধরেন্ডায় চলে আসতে পারবেন। আর যারা ঢাকার বিভিন্ন স্থান থেকে আসবেন আপনারা সরাসরি মেট্রো রেলে করে উত্তরা সেন্টারে নেমে যাবেন। উত্তরা সেন্টার নিচে থেকে আপনারা অটোরিকশা নিয়ে সরাসরি আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে আবার এখানে চলে আসতে পারবেন। জমির আশেপাশে বাসাবাড়ি অনেক পরিমাণে বাসাবাড়ি হয়েছে এবং বাসা ভাড়ার চাহিদাও অনেক বেশি, কারণ আশেপাশে গার্মেন্টস রয়েছে এবং বিশাল বড় ভীষণ গার্মেন্টসের একেবারে পিছন সাইডই হচ্ছে এটা।